খেয়ে ভালোবাসার কথা বলা আর একজন নারীকে পুরো দুনিয়ার সামনে সম্মান করা সম্পূর্ণ আলাদা একটা জিনিস।
নারীরা কেবল তার কাছে থেকে যায় যে মানুষটা তাকে অসম্মান ও অপমান করে না।
প্রকৃত পুরুষ যখন একজন নারীকে ভালোবাসে তখন তাকে কুইনের মতো ট্রিট করে না, তখন তাকে প্রিন্সেসের মতো ট্রিট করে।
কারণ
কুইনকে পরিস্থিতি অনুযায়ী সমঝোতা করতে হয়, কিন্তু প্রিন্সেসকে কখনোই সমঝোতা করার দরকার হয় না।
হাসান
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কুয়াশা মাখা সকালে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, আর ঘুরতে যেয়ে যদি পিঠা খাওয়া যায় তাহলে তো আর কথাই নাই।
তো একদিন সকালে ভোরবেলা বের হয়ে গেছিলাম শীতের সকাল উপভোগ করার জন্য।
বাসাতে তেমন একটা পিঠা বানানোই হয় নাই, কারণ গ্যাসের সমস্যা, আপনারা তো সবাই জানেন এই ব্যাপারটা।
আর আমার আম্মু কিন্তু পিঠা খেতে প্রচন্ড পরিমাণে পছন্দ করে, মানে ইদানিং আমার আম্মু কেন যেন ভাপা পিঠা খেতে চাচ্ছে। গাইস আমার আম্মু কিন্তু অনেক মজাদার পিঠা বানায়, কিন্তু
ছিল আসলে কি মানে বাসায় যদি বেশি পিঠা বানানো হয় তাহলে খাওয়াই হয় না, পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, তাই আমরা কিনে কিনে পিঠা খাই।
তো এই ভাইয়াটা কিন্তু আমাদের বনশ্রীতে এফ ব্লক সাত নম্বর রোডের মাথায় বসে। তোমরা যদি চাও ওর কাছ থেকে পিঠা নিতে পারো।
তো আমু
পিঠা পছন্দ করে তাই আমি বাসায় এই কয়টা পিঠা নিয়ে আসছিলাম, মানে দুইটা করে পিঠা খাওয়া হয় না, একটা করে খেলে আমাদের পেট ভরে যায়।
আর কেন যেন গাইস বাইরে জিনিসের মজাই আলাদা।
চলো তোমাদেরকে এবার একটা সুন্দর একটা জিনিস দেখাই, আশ্চর্যজনক জিনিস। খালামণির বাসায় গিয়েছিলাম, তার পাশেই দেখলাম এরকম একটা করিডোর, করিডোরের ভিতরে ঢুকে দেখি এরকম একটা বাথরুম। সো বাথরুমের উপর আবার ফ্যানও আছে, আবার একটা কমোটও আছে। আর দেখো কত বড় একটা বেসিন,
বাথরুমটা দেখতে কিন্তু অনেক সুন্দর, পুরো বিদেশিদের মতো।
ওয়াশরুমে যে ফ্যান থাকে সেটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম।
সত্যি কথা বলতে গাইস এত বড় ওয়াশরুম আমি কখনোই পছন্দ করি না, আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগে, মনে হয় যেন ভূতের বাথরুম।
এত বড় বড় ওয়াশরুম কিন্তু গাইস শুধুমাত্র ভূতের ছবিতেই দেখা যায়, তাই আমি গাইস খালামণির বাসায় গিয়েছিলাম, তো খালামণি আজকে নুডলস রান্না করে খাওয়াচ্ছি।
দেখি
খালামণির হাতে নুডলসটা অনেক ভালো লাগছে। সো কি কি দিয়ে নুডলসটাকে এত মজাদার করলো সেটাই তোমাদের কাছে দেখাবো। দুইটা নুডলস দিয়ে দিয়েছিল, দুইটা ম্যাগি মশলার সাথে দিয়ে দিয়েছিল বারবিকিউ সস আর সয়া সস, আর কি কি যেন সস দিয়েছিল।
খাবো
গাইস ভিডিওটা তো কই গেল, ওরে আল্লাহ গেল কই ভিডিওটা, আয় হায়।
আর
এই যে দেখো, এই যে বাটিটা দেখতেছো, এই বাটিটা কিন্তু খালামণির দাদা শ্বশুরের বাটি, মানে সে তার এই বাটিটাকে নাকি সাইজ করে মানে সাজিয়ে রেখে দিবে।
তো
তোমরা গাইস এই বাটিটা এত নর্মাল মনে করো না, এইটার ওজন কিন্তু এক কেজি।
তিন
এটা দেখলে মনে হয় যেন মেলামাইনের বাটি, আসলে কিন্তু এটা মেলামাইনের বাটি না।
ভালো
ভালোবাসা কাহাকে বলে, কত প্রকার কি কি সেই বাটি দেখলে বুঝে ফেললাম, কারণ খালামণি নাকি এই বাটিটাকে সাজিয়ে রাখবে, তাও আবার নাকি ড্রয়িং রুমের দেওয়ালে।
তাও
যাই হোক গাইস, আমার এই সেই নুডলস রান্না করার ফুটেজটা হারিয়ে ফেলেছি। কারো বাসায় গেলে গাইস মাতবরি করতে আমার প্রচন্ড রকমের ভালো লাগে, তাই একটু নুডলসটা এনে আমি একটু মাতবরি করে বেড়ে বেড়ে দিচ্ছিলাম।
তাই আর
গাইস আমি কিন্তু কখনো কম করে বাড়ি না, বাড়লে কিন্তু অতি মানে অনেক অনেক পরিমাণে বাড়ি, যাতে মানুষের মন ভরে যায়, পেট ভরে যায়।
কেউ যদি
তোমরা আমার হাতের বাড়া দেখো তাহলে তোমরা সবাই আমাকে বলবা যে তুমি আমাকে বেড়ে খাও। তারপরে চলে গেলাম, খালামণি নাকি একটা গিফট পেয়েছে, সেই গিফটটা আমাকে দিয়ে খোলালো।
খাওয়াও
আর ইতিমধ্যে তোমরা কিন্তু দেখে ফেলেছো এই গিফটের মধ্যে কি আছে। আমার খালামণি কিন্তু আইডিয়াল স্কুলের টিচার, সো আইডিয়াল স্কুলের টিচারদেরকে মানে স্টুডেন্টের মারা অনেক অনেক গিফট করে।
আছে ওয়াও
ওয়াও, এটা ছিল একটা কুকারিজ, আর অনেক বড় একটা কুকারিজ ছিল গাইস। এটাতে মনে করো তিন চার কেজি চালের মানে খিচুড়ি রান্না করতে পারবা। এত চেষ্টা করতেছিলাম যে একটু তাড়াতাড়ি খুলবে, কিন্তু এটা খুলতেই পারতেছিলাম না। অনেক অনেক চেষ্টা করার পরেও দেখি যে এই টেপ সেই টেপ, তারপরে তো টেপ খুলতে খুলতে আমার জিন্দেগি বরবাদ। এইবার দেখো আমি টেপটা খুলে ফেলেছি, এখন এটাকে বের করে ফেলবো। এই যে বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা, এই বের হয়ে যাচ্ছে এখনই।
ঢাকনা ধরে বের করতে হবে, নাহলে আবার ভেঙে যাবে।
গাইস
দেখো ওয়াও কত সুন্দর একটা হাঁড়ি।
সরি
গাইস হাঁড়ি না হাঁড়ি না সসপ্যান, এত বড় একটা সসপ্যানে তোমরাও যদি রান্না করো না, মনে করো যে অনেক অনেক রান্না করে খাওয়াতে পারবে।
পারবা
একটা মেয়ের মানে সাংসারিক মেয়ের স্বপ্ন থাকে এত বড় বড় হাঁড়ি গিফট পাওয়ার।
গাইস।
এত কিছু করতে করতে নুডলসের ভিডিও করতে ভুলে গেছি, তাড়াতাড়ি একটু নুডলসের ভিডিওটা করে নেই। এটা তো আবার ফেসবুকে দিতে হবে, তোমাদেরকে দেখাতে হবে, লোল পড়াতে হবে। Thanks for watching, tata.